হরে কৃষ্ণ। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার একাদশী যোগিনী। এই একাদশী যোগিনীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় বৃন্দাবনের বাইরে ভগবানের লীলা বিলাসের শ্লোক 5, 6, 7, 8, 9 ও 10। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আপনাদের চরণে কিছু নিবেদন করতে চাই। আপনারা এই মহান যজ্ঞে কৃপাপূর্বক সকলেই সামিল হন। আমি শ্রীমদ্ ভাগবতম অডিও আকারে পোস্ট করে আমি ইউটিউবে পোস্ট করছি। এই পোস্ট করার দরুন সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে এই অডিও যাওয়ার সাথে সাথে ওনারা শ্রবণ করছেন এবং একটি অসাধারণ সুখানুভূতি ও পারমার্থিক আনন্দ আমি পেয়ে থাকি। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা কৃপাপূর্বক Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস ও শেয়ার করে এই ভাগবতম অমৃত গ্রন্থ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে দিয়ে আপনারাও ভগবানের কৃপা লাভ করুন। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ। শ্লোক 5। প্রিয়ং প্রভুর গ্রাম্য ইব প্রিয়ায়া বিধিত সুরার্চ্ছদ দুত্তরুং যদর্থে বজ্রাদ্রবত্তং সগনরুষান্দ ক্রীড়ামৃগ নুনময়ং বধূনাম। অনুবাদ: সাধারণ মানুষ যেভাবে পত্নীর প্রীতি সাধন করে, তেমনি তার পত্নীকে সন্তুষ্ট করার জন্য শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ হরণ করে নিয়ে এসেছিলেন।
স্বর্গের দেবরাজ ইন্দ্র তার পত্নীর প্ররোচনায় স্ত্রৈণ হওয়ার ফলে ভগবানের সঙ্গে যুদ্ধ করার জন্য তার সমগ্র সামরিক শক্তি সহ তার পিছু পিছু ধাবিত হয়েছিল। তাৎপর্য, একসময় ভগবান শ্রীকৃষ্ণ দেবমাতা অদিতিকে একটি কর্ণকুণ্ডল উপহার দেওয়ার জন্য স্বর্গে গিয়েছিলেন। তার পত্নী সত্যভামাও তার সঙ্গে গিয়েছিলেন। স্বর্গে পারিজাত নামক একটি বিশেষ ফুলের গাছ রয়েছে, যা কেবল স্বর্গলোকেই পাওয়া যায় এবং সত্যভামা সেই গাছটি পেতে ইচ্ছা করেন। তার পত্নীকে সন্তুষ্ট করার জন্য একজন সাধারণ পতির মতো ভগবান সেই বৃক্ষটি নিয়ে আসেন এবং তার ফলে বজ্রপাণি ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হয়। ইন্দ্রের পত্নীরা তাকে ভগবানের সঙ্গে যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিল এবং ইন্দ্র হরে কৃষ্ণ স্ত্রৈণ ও মূর্খ হওয়ার ফলে তাদের কথা শুনে শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করার সাহস করেছিল। এই ঘটনায় ইন্দ্রের মূর্খতা প্রমাণিত হয়েছিল, কেননা সে ভুলে গিয়েছিল যে সব কিছুই ভগবানের সম্পত্তি। হরে কৃষ্ণ। এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু রয়েছে সবই ভগবানের সম্পত্তি। ভগবান যদিও স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ হরণ করেছিলেন, তাতে কোনো অন্যায় হয়নি, কিন্তু ইন্দ্র স্ত্রৈণ হওয়ায় শচী আদি সুন্দরী স্ত্রীগণ কর্তৃক বশীভূত হওয়ার ফলে স্বভাবতই সে মূর্খে পরিণত হয়েছিল। স্ত্রৈণরা সাধারণত মূর্খই হয়ে থাকে। ইন্দ্র মনে করেছিল যে কৃষ্ণ হচ্ছেন একজন স্ত্রৈণপতি, যিনি তার পত্নী সত্যভামার ইচ্ছা পূরণের জন্য স্বর্গের সম্পদ হরণ করেছিলেন এবং তাই ইন্দ্র মনে করেছিল যে শ্রীকৃষ্ণকে দণ্ডদান করতে পারবে। সে ভুলে গিয়েছিল যে ভগবান হচ্ছেন সব কিছুর মালিক এবং তাই তিনি কখনো স্ত্রৈণ হতে পারেন না। ভগবান সম্পূর্ণরূপে স্বতন্ত্র এবং তার ইচ্ছার প্রভাবেই কেবল তিনি সত্যভামার মতো শত সহস্র পত্নীর পাণি গ্রহণ করতে পারেন।
তাই সত্যভামা সুন্দরী পত্নী ছিলেন বলে তিনি তার প্রতি আসক্ত ছিলেন না। পক্ষান্তরে তিনি তার প্রেমময়ী সেবায় প্রসন্ন হয়েছিলেন এবং তার ভক্তের অনন্য ভক্তির প্রতিদান দিতে চেয়েছিলেন। ইতি শ্লোক 5। শ্লোক 6। সুতং মৃধে খং বপুষা গ্রস্নন্তং গ্রহস্তং। হরে কৃষ্ণ। আমি আর একবার পড়ছি শ্লোক 6। সুতং মৃধে খং বপুষা গ্রস্নন্তং দৃষ্টা শুনা ভন্মথীতং ধরিত্রা আমন্ত্রিতস্তত্ত্বনয়ায় শেষং দত্তা তদন্ত পুরমাবিবেশ। অনুবাদ: ধরিত্রীর পুত্র নরকাসুর সমগ্র গগনমণ্ডল তার শরীরের দ্বারা গ্রাস করতে চেয়েছিল এবং সেই জন্য যুদ্ধে ভগবান তাকে হত্যা করেন। তার মাতা তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, তার ফলে নরকাসুরের রাজ্য তিনি তার পুত্রকে ফিরিয়ে দেন এবং তারপর তিনি সেই অসুরের অন্তঃপুরে প্রবেশ করেছিলেন। তাৎপর্য: অন্য পুরাণে, হরে কৃষ্ণ, অন্য পুরাণে বর্ণিত হয়েছে যে নরকাসুর ছিল ধরিত্রীর গর্ভজাত ভগবানেরই পুত্র, কিন্তু বানাসুরের অসৎসঙ্গ প্রভাবে সে অসুরে পরিণত হয়েছিল। নাস্তিকদের বলা হয় অসুর এবং সাধু চরিত্রের মাতা পিতার পুত্রও অসৎসঙ্গের প্রভাবে যে অসুরে পরিণত হতে পারে তা সত্য। সৎ হওয়ার ব্যাপারে জন্মই সর্বদা কারণ নয়। সৎসঙ্গের সংস্কৃতিতে শিক্ষিত না হলে কেউ সৎ হতে পারে না। ইতি শ্লোক 6। শ্লোক 7। তত্রারীতস্তা নরদেব কন্যা কুজেন দৃষ্টা হরি মার্তবন্ধুম উত্থায় সদ্য জগৃহু প্রহর্ষ ব্রীড়ানুরাগ প্রহিতা বলোকৈ।
অনুবাদ: নরকাসুর কর্তৃক অপহৃতা রাজকন্যারা আর্তবন্ধু শ্রীহরিকে দর্শন করে তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে অত্যন্ত আনন্দ, লজ্জা ও অনুরাগযুক্ত দৃষ্টির দ্বারা তাকে পতিরূপে গ্রহণ করেছিলেন। তাৎপর্য: নরকাসুর বহু মহান রাজাদের কন্যাদের অপহরণ করে তার প্রাসাদে বন্দী করে রেখেছিল, কিন্তু তাকে বধ করে ভগবান যখন তার অন্তঃপুরে প্রবেশ করেছিলেন, তখন সমস্ত রাজকন্যারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিলেন। তারা নিজেদের ভগবান শ্রীকৃষ্ণের কাছে পত্নী রূপে অর্পণ করেছিলেন, কেননা ভগবানই আর্তদের একমাত্র বন্ধু। ভগবান তাদের গ্রহণ না করলে তাদের বিবাহের কোনো সম্ভাবনা ছিল না, কেননা নরকাসুর কর্তৃক তাদের পিত্রালয় থেকে অপহৃত হওয়ার ফলে কেউই তাদের বিবাহ করতে রাজি হতো না। বৈদিক সমাজে কন্যা পিতার সংরক্ষণ থেকে পতির সংরক্ষণে স্থানান্তরিত হয়। যেহেতু সেই রাজকন্যারা পিতার সংরক্ষণ থেকে অপহৃত হয়েছিলেন, তাই স্বয়ং ভগবান ছাড়া তাদের অন্য কোনো পতি লাভ করা কঠিন হতো। ইতি শ্লোক 7, শ্লোক 8। আসাং মুহূর্ত একস্মিন্নানাগারেষু যোষিতাম সবিধং জগৃহে পাণিননুরূপ সমায়য়া। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে নানা গৃহে অবস্থিত সেই সমস্ত রাজকন্যাদের অনুরূপ ভিন্ন ভিন্ন প্রকার রূপ ধারণ করে। একই সময়ে শাস্ত্রবিধি মতে তাদের বিবাহ করেছিলেন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় 5.33 ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত অংশের বর্ণনা করা হয়েছে। অদ্বৈত মচ্যুতমনাদিমনন্তরূপ মদ্যং পুরাণ পুরুষং নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভমদুর্লভ মাত্তভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
আমি সেই আদি পুরুষ গোবিন্দকে ভজনা করি, যিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি তার অনন্ত রূপধারী অংশ থেকে অভিন্ন, যারা সকলে অচ্যুত, অনাদি, অনন্ত এবং শাশ্বত রূপ সম্পন্ন। যদিও তিনি আদি পুরুষ এবং সবচাইতে প্রাচীন, তবুও সর্বদাই নবযৌবন সম্পন্ন। তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে ভগবান বিভিন্ন প্রকার স্বয়ং প্রকাশ রূপে এবং পুনরায় প্রাভব ও বৈভব রূপের বিস্তার করতে পারেন। এই সমস্ত রূপ পরস্পর থেকে অভিন্ন। বিভিন্ন মহলে রাজকুমারীদের সঙ্গে বিবাহ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যেই রূপ গ্রহণ করেছিলেন, সেই রূপ প্রতিটি রাজকুমারীর অনুরূপতার বিচারে পরস্পর থেকে কিঞ্চিত ভিন্ন ছিল। তাদের বলা হয় ভগবানের বৈভব বিলাস রূপ এবং তাদের প্রকাশ হয় ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা। ইতি শ্লোক 8। শ্লোক 9। তাস্য পত্তান্ন জনয় দাত্ত তুল্যানি সর্বত একৈকসাং দশ দশ প্রকৃতের বিবুভূষয়া। অনুবাদ: তার অপ্রাকৃত রূপে নিজেকে বিস্তার করার জন্য ভগবান তাদের প্রত্যেকের গর্ভে ঠিক তার নিজের মতো গুণসম্পন্ন 10 10টি পুত্র উৎপাদন করেছিলেন। ইতি শ্লোক 9। শ্লোক 10। কালো মাগো ধস্সাল্লাদীননিকৈ রুন্ধত পুরম অজিঘনৎ স্বয়ং দিব্যং সপুংসাং তেজো আদিশত। অনুবাদ: কালযবন, হরে কৃষ্ণ, কালযবন, মগধরাজ জরাসন্ধ এবং শাল্য সসৈন্যে মথুরাপুরী অবরোধ করেছিল। তখন ভগবান তার ভক্তদের তেজ প্রদর্শন করার জন্য তাদের বধ করেননি। তাৎপর্য: কংসের মৃত্যুর পর কালযবন, জরাসন্ধ এবং শাল্য যখন সসৈন্যে মথুরা অবরোধ করেছিল, তখন লীলাচ্ছলে ভগবান মথুরাপুরী থেকে পালিয়ে গিয়েছিলেন। তাই তার একটি নাম রণচোর।
প্রকৃতপক্ষ রণ তার একটি নাম, তার আরেক তার তাই তার একটি নাম রণছোড়। প্রকৃতপক্ষে ভগবান তার নিজজন মুচুকুন্দু এবং ভীমের মতো ভক্তদের দ্বারা তাদের বধ করতে চেয়েছিলেন। কালযবন ও মগধরাজ জরাসন্ধকে বধ করেছিলেন যথাক্রমে মুচুকুন্দু ও ভীম, যারা ভগবানের প্রতিনিধি রূপে কাজ করেছিলেন। এই প্রকার কার্যকলাপের দ্বারা ভগবান তার ভক্তদের শক্তি প্রদর্শন করতে চেয়েছিলেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যেন তিনি নিজে যুদ্ধ করতে অক্ষম, কিন্তু তার ভক্তরা তাদের বধ করতে সক্ষম। তার ভক্তদের সঙ্গে ভগবানের সম্পর্ক অত্যন্ত মধুর। প্রকৃতপক্ষে ব্রহ্মার অনুরোধে পৃথিবীর অবাঞ্ছিত অসুরদের সংহার করার জন্য ভগবান অবতরণ করেছিলেন, কিন্তু এই প্রকার মহান কার্যের গৌরবের অংশ ভোগ করার জন্য তিনি তার ভক্তদেরও এই কার্যে নিযুক্ত করেন, যাতে তারাও গৌরব অর্জন করতে পারেন। ভগবান নিজেই কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন করেছিলেন, কিন্তু তার ভক্ত অর্জুনকে যুদ্ধ জয়ের গৌরব প্রদান করার জন্য নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন তিনি তার রথের সারথি হয়েছিলেন, যাতে অর্জুন যোদ্ধার অভিনয় করার সুযোগ পান এবং কুরুক্ষেত্রের যুদ্ধের নায়ক হতে পারেন। তিনি তার অপ্রাকৃত পরিকল্পনার মাধ্যমে যা করতে চান তা তিনি তার অন্তরঙ্গ ভক্তদের মাধ্যমে সম্পাদন করেন। তার শুদ্ধ অনন্য ভক্তদের প্রতি ভগবান এইভাবে তার কৃপা প্রদর্শন করেন। ইতি শ্লোক 10। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ। জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে, হরি বল।